হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ প্রথমে যেই আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো AIFF কিন্তু সিনিয়র মেন্স ন্যাশনাল দলের জন্য বিজ্ঞাপন দেওয়া শুরু করে দিল। তারা ক্রাইটেরিয়াতে জানিয়েছে যে আগামীতে যেই কোচ সিনিয়র দলের দায়িত্ব দেবে সেই কোচের ন্যূনতম যুব দল এবং সিনিয়র দলের হয়ে 10 থেকে 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কোনো জাতীয় সিনিয়র দলের হয়ে কোচিং করানোর অভিজ্ঞতা থাকতেই হবে এবং ওয়ার্ল্ড কাপ বা কোনো মহাদেশীয় চ্যাম্পিয়নশিপে কোচিং করানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং অবশ্যই তার AFC বা উয়েফার প্রো লাইসেন্স থাকতে হবে। তো বন্ধুরা, আমার মনে হয় ইন্ডিয়া যদি গ্রাসরুট ডেভেলপমেন্ট নিয়ে কাজ না করে তাহলে কিন্তু এরকম যতই বড় বড় কোচ আসুক না কেন তাতে কোনো লাভ হবে না। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, শোনা যাচ্ছিল mohunbagan নাকি আগামী ডুরান্ড কাপ থেকে নাম তুলে নিতে পারে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু mohunbagan ডুরান্ড কাপ খেলছে, এমনই কিন্তু খবর একটা বেরিয়ে এসেছে। কারণ ডুরান্ড কাপে mohunbagan এর প্রতিপক্ষও কিন্তু ঠিক হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, mohunbagan এর প্রথম খেলা মোহামেডানের সাথে, দ্বিতীয় খেলা বিএসএফ এর সাথে এবং তৃতীয় খেলা ডায়মন্ড হারবার এফসির সাথে। তো দেখা যাক বন্ধুরা, আগামী ডুরান্ড কাপে mohunbagan কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, ঘরের ছেলে কিন্তু ঘরেই ফিরল। হ্যাঁ বন্ধুরা, কথা বলছি কিয়ান নাসিরিকে নিয়ে। শোনা যাচ্ছিল কিয়ান নাসিরি নাকি চেন্নাইয়ান এফসি ছেড়ে mohunbagan এর পথে হাঁটছে। তো বন্ধুরা, সেই জল্পনার অবসান ঘটিয়ে অফিসিয়ালি কিন্তু mohunbagan তাদের সোশ্যাল মিডিয়া পেজগুলি থেকে কিয়ান নাসিরির নামটা ঘোষণা করে দিয়েছে। বন্ধুরা, এই কিয়ান নাসিরির eastbengal এর বিরুদ্ধে হ্যাটট্রিকটা কিন্তু আজও mohunbagan বাসীর হৃদয়ে গাঁথা রয়েছে। তো দেখা যাক পরবর্তী মরশুম থেকে mohunbagan এর হয়ে কেমন ফুল ফোটান কিয়ান নাসিরি। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, আজ কিন্তু সন্ধ্যে 6টায় ইন্ডিয়ান ওমেন্স টিম মাঠে নামতে চলেছে থাইল্যান্ড ওমেন্স টিমের বিরুদ্ধে। তো দেখা যাক বাংলাদেশের মতো ইন্ডিয়াও থাইল্যান্ডকে হারিয়ে AFC women's Asian cup 2026-এ qualify করতে পারে কিনা। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, eastbengal ওমেন্স টিম কিন্তু তাদের AFC women's champions লিগের কোয়ালিফায়ারের প্রতিপক্ষ পেয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, eastbengal এর প্রতিপক্ষ হলো হংকং এর কিটসি এসসি এবং কম্বোডিয়ার ক্রাউন এফসি। তো বন্ধুরা, দেখা যাক eastbengal এর ওমেন্স টিম এই কোয়ালিফায়ার ম্যাচগুলিতে কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, পল পোগবা কিন্তু আবারও ফিরলেন মাঠে। হ্যাঁ বন্ধুরা, তিনি কিন্তু সই করেছেন ফ্রান্স লিগ ওয়ানের ক্লাব AS মোনাকোতে। তো বন্ধুরা, এই পল পোগবাকে নিয়ে তোমাদের কি বক্তব্য আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, সৌদি আরবের আল হিলাল কিন্তু বিদায় নিল ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ থেকে।
হ্যাঁ বন্ধুরা, ব্রাজিলের ফ্লুমিনেন্সের কাছে কিন্তু 2-1 গোলে হেরে বিদায় নিল আল হিলাল। এরই সাথে কিন্তু বন্ধুরা ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ তাদের প্রথম সেমিফাইনালিস্ট পেয়ে গেল। তো বন্ধুরা, দেখা যাক পরবর্তী কোয়ার্টার ফাইনাল ম্যাচগুলোতে কারা জিতে সেমিফাইনালে অংশগ্রহণ করে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।